আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো পাই। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে উইঘুর আরাকানে কাঁদেছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের দিনে। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের দিনে। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের দিনে। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে।
मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। हाँ पैगाम लाना मेरी हाजिरी का, बड़ा है करम मेहरबान आते आते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोजे के जाली, रहे सामने तेरे रोजे के जाली। गरीबों के मौला यतीमों के वाली, बड़ी देर कर दी बुलाते बुलाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। मैं तेरी सखावत पे कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। तेरे हाथ थकते नहीं कमली वाले, करम के खजाने लुटाते लुटाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। कभी खाना दिल में तशरीफ लाए, बड़ी देर से मुंतजिर है निगाहें, बड़ी देर से मुंतजिर है निगाहें। बड़ा साथ मेरा दिया आंसुओं ने, मेरे दिल का आंगन सजाते सजाते। मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते। निगाहों में हो सब गुंबद के जलवे, लबों पर हो तेरी इनायत के नगमे, लबों पर हो तेरी इनायत के नगमे। सब रोज गुजरे नियाजी के आका, तेरा जिक्र अनवर सुनाते सुनाते। मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते। हाँ पैगाम लाना मेरी हाजिरी का, बड़ा है करम मेहरबान आते आते। হজের মৌসুম সব নবীর দরবারে যাচ্ছে না, কবি বলছে मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते। हाँ पैगाम लाना मेरी हाजिरी का, बड़ा है करम मेहरबान आते आते, बड़ा है करम मेहरबान आते आते।
ময়ী মায়া মিনার পুণ্যময়ী মায়া মিনার পুণ্য সন্তান দিতে মুক্তির সন্ধান। পুণ্যময়ী মায়া মিনার পুণ্যময়ী মায়া মিনার পুণ্য সন্তান দিতে মুক্তির সন্ধান। নিয়ে এলো ভব মাঝে, নিয়ে এলো ভব মাঝে শান্তির বিধান খোদার পবিত্র কোরআন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মরুর বুকে বলল হেকে মোর নবীজি, মরুর বুকে বলল হেকে, ওরে মানব আল্লাহ ভুলে ডাকিস কাকে? স্রষ্টা সবার আল্লাহ মহান, কুল মানবের অভয়দানি। এতটুকু শর্ত জেনে নিন, এতটুকু শর্ত জেনে নিন। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এসেছে হাদিয়ে ইসলাম শোনাতে নূরের পায়গাম। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু পুণ্যময়ী মায়ামিনার, পুণ্যময়ী মায়ামিনার পুণ্য সন্তান, দিতে মুক্তির সন্ধান। পুণ্যময়ী মায়ামিনার, পুণ্যময়ী মায়ামিনার পুণ্য সন্তান, দিতে মুক্তির সন্ধান। নিয়ে এলো ভব মাঝে, নিয়ে এলো ভব মাঝে শান্তির বিধান খোদার পবিত্র কোরআন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মরুর বুকে বলল হেকে মোর নবীজি, মরুর বুকে বলল হেকে, ওরে মানব আল্লাহ ভুলে ডাকিস কাকে? স্রষ্টা সবার আল্লাহ মহান, কুল মানবের অভয়দানি। এতটুকু শর্ত জেনে নিন, এতটুকু শর্ত জেনে নিন। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এসেছে হাদিয়ে ইসলাম শোনাতে নূরের পায়গাম। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মরুর বুকে বলল হেকে মোর নবীজি, মরুর বুকে বলল হেকে, ওরে মানব আল্লাহ ভুলে ডাকিস কাকে? স্রষ্টা সবার আল্লাহ মহান, কুল মানবের অভয়দানি, এতটুকু শর্ত জেনে নিন, এতটুকু শর্ত জেনে নিন। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এসেছে হাদিয়ে ইসলাম শোনাতে নূরের পায়গাম। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ।
खुदा दी मेरा ईमान है कि हर ज़माना हुजूर दा है। পাঞ্জাবি কালাম শুনবেন আপনারা? পাঞ্জাবি কালাম। कसम खुदा दी मेरा ईमान है कि हर ज़माना हुजूर दा है। कसम खुदा दी मेरा ईमान है कि हर ज़माना हुजूर दा है। मैं जिन्नू तकना मैनू ते लगदा कि ए दीवाना हुजूर दा है। मैं जिन्नू तकना मैनू ते लगदा कि ए दीवाना हुजूर दा है। नबी दे खैरात दे सहारे हयात सादी गुजरदी पई है। नबी दे खैरात दे सहारे हयात सादी गुजरदी पई है। मैं जो भी पीना हुजूर दा है, मैं जो भी खाना हुजूर दा है। मैं जो भी पीना हुजूर दा है, मैं जो भी खाना हुजूर दा है। ईमान अपने दी इज़्ज़त बट्टी दलील देवा ते की मैं देवा। ईमान अपने दी इज़्ज़त बट्टी दलील देवा ते की मैं देवा। नजर दा काबा नबी दा रोजा के दिल दीवाना हुजूर दा। नजर दा काबा नबी दा राजा के दिल दीवाना हुजूर दा। जदों महफिल नबी दी सजदी फलक तो कुदसी पुकार दे। जदों महफिल नबी दी सजदी, फलक तो कुदसी पुकार दे ने, वो बख्श गए ने जिन्ना जुबाना ते आज तराना हुजूर दा है। वो बख्श गए ने जिन्ना जुबाना ते आज तराना हुजूर दा है। जदों उई मंगिया अली दे बचिया ने लोट मेरी तो वध के दिते। जदों उई मंगिया अली दे बचिया ने लोट मेरी वध के दिते। सकदा सहील किन्ना सखी घराना हुजूर दा मैं दस नहीं सकदा जुनेद किन्ना शखी घराना हुजूर दा। कसम खुदा दी मेरा ईमान है हर ज़माना हुजूर दा। कसम खुदा दी मेरा ईमान है हर ज़माना हुजूर दा। मैं जिन्नू तकना कि ए दीवाना हुजूर दा। मैं जिन्नू तकना मैनू ते लगदा कि सब दीवाना हुजूर दा। বুঝতে পারলেন কিছু? বলছে না জিন্নু তাকনা মেনুতে লাগে, আমি যাকেই দেখতে আমার মনে হয় যে এ রাসূলুল্লাহ দিওয়ানা। ওনাকে দেখি, ওনাকে দেখে মনে হয় উনিও রাসূলুল্লাহ দিওয়ানা। তাই আমি বললাম আমার এরকম মনে হচ্ছে मैं জিন্নু তাকনা মেনুতে লাগতে কে সব রাসূলুল্লাহ কা দিওয়ানা। আমার মনে হয় যে সব হুজুরের দিওয়ানা। একবার জোরে বলেন, मैं জিন্নু তাকনা मैनू ते लगदा कि हर सब दीवाना हुजूर दा।